আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমাদের আজকের ভিডিওতে আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। চলুন মূল আলোচনা শুরু করার পূর্বে জেনে নেই আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা কী কী শিখতে পারবো। এক নম্বর, রমজান মাসে কখন সহবাস করা জায়েজ। দুই নম্বর, রমজান মাসে কখন সহবাস করা না জায়েজ। তিন নম্বর, রমজান মাসে নিষিদ্ধ সময়ে সহবাস করলে করণীয় কী। আসুন উপরোক্ত প্রশ্নের উত্তরগুলো জেনে নিই। আমাদের প্রথম প্রশ্ন ছিল, রমজান মাসে কখন সহবাস করা জায়েজ। রমজান মাসে আপনি রাত্রেবেলা সহবাস করতে পারবেন, অর্থাৎ ইফতারির পর থেকে ফজরের নামাজের পূর্ব মুহূর্ত পর্যন্ত আপনি স্ত্রীর সাথে সহবাস করতে পারবেন। আমরা এই যে মাসালাটা আপনাকে বললাম, এই মাসালাটার দলিল আমরা একটু পরে দিচ্ছি। আমরা এখন জানব দুই নম্বর প্রশ্নের উত্তরটি। দুই নম্বর প্রশ্ন ছিল, রমজান মাসে কখন সহবাস করা না জায়েজ। রমজান মাসে আপনার দিনের বেলায় সহবাস করা সম্পূর্ণ না জায়েজ, অর্থাৎ হারাম আমাদের জন্য। এটার প্রমাণ পাওয়া যায় সূরা বাকারার একশো সাতাশি নং আয়াতে। আল্লাহ তাআলা সূরা বাকারার একশো সাতাশি নং আয়াতে বলেছেন, তোমাদের জন্য তোমাদের স্ত্রীদের সাথে সহবাস করা রাতের বেলায় বৈধ। এ আয়াত থেকে আমরা এ কথা বুঝতে পারি যে স্ত্রীদের সাথে রাতের বেলা সহবাস করা বৈধ, তবে দিনের বেলায় তাদের সাথে সহবাস করা সম্পূর্ণ নিষিদ্ধ। আশা করি আপনারা রমজান মাসে কখন সহবাস করা জায়েজ এবং রমজান মাসে কখন সহবাস করা না জায়েজ তা দলিল সহকারে বুঝতে পেরেছেন। এখন আমরা জানব তিন নম্বর প্রশ্নটি। তিন নম্বর প্রশ্নটি ছিল আমাদের, রমজান মাসে নিষিদ্ধ সময় সহবাস করলে করণীয় কি। যদি আমরা নিষিদ্ধ সময়ে এই কাজটি করি তাহলে আমাদের উপর কাজা আবশ্যক হবে এবং সাথে সাথে কাফফারাও আবশ্যক হবে। এখন কাজা এবং কাফফারা উভয়টি আবশ্যক হবে, এ কথার ব্যাখ্যাকে একটু আসুন শুনে নিই। ব্যাখ্যাটা ব্যাখ্যাটা হলো এরকম যে আমি যে রোজাটা ভঙ্গ করেছি সেই রোজার কারণে আমাকে একটি রোজা রাখতে হবে এবং কাফফারা দিতে হবে। আর কাফফারার তিনটা সুরত রয়েছে, অর্থাৎ তিন পদ্ধতির যে কোনো এক পদ্ধতির মাধ্যমে আপনাকে কাফফারা আদায় করতে হবে। কাফফারার প্রথম পদ্ধতি হলো একজন গোলাম আজাদ করতে হবে। দুই নম্বর পদ্ধতি হলো ষাট জন মিসকিনকে খানা খাওয়াতে হবে দুই বেলা করে। আর তিন নম্বর পদ্ধতি হলো আপনাকে লাগাতার ষাটটি রোজা রাখতে হবে। যদি আপনি কোনো কারণে একটি রোজা ভেঙে ফেলেন তাহলে আপনাকে শুরু থেকে আবার ষাটটি রোজা একসাথে রেখে আসতে হবে। এখন যেহেতু আমাদের দেশে এবং আমাদের সমাজে কোথাও গোলামের প্রচলন নেই, এ কারণে আমাদের পক্ষে গোলামের মাধ্যমে কাফফারা আদায় করা সম্ভব না হওয়ায় আমরা বাকি যে দুইটা স্রোত রয়েছে, অর্থাৎ ষাটটি রোজা রাখা একসাথে এবং ষাট জন মিসকিনকে দুই বেলা খানা খাওয়ানো, এই দুই পদ্ধতির যে কোনো এক পদ্ধতির মাধ্যমে আমরা কাফফারা আদায় করব। এখানে একটা কথা মনে রাখবেন, আপনি সহবাস করে ফেলেছেন বিধায় আপনি যে রোজার বাকি অংশে খানা দানা খেতে পারবেন, আবার অতি করবেন, অতি মানে সহবাস করবেন, এটা কিন্তু আপনার জন্য নিষিদ্ধ। আপনি ভুলে একবার সহবাস করেই ফেলেছেন, এখন আপনার জন্য রোজার বাকি অংশটুকুতে এখন আপনার জন্য ওই রোজার যে বাকি অংশটুকু রয়েছে এই অংশটুকুর মধ্যে আপনাকে খানা দানা থেকে এবং ওই কাজটা থেকে বিরত থাকতে হবে। যদি আপনি বিরত না থাকেন তাহলে আপনি সীমা লঙ্ঘনকারীদের অন্তর্ভুক্ত হবেন। আশা করি আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে রমজান মাসে কখন সহবাস করা বৈধ এবং কখন নাজায়েজ এবং নিষিদ্ধ সময় যদি কেউ সহবাস করে তাহলে করণীয় কি তা আপনারা বুঝতে পেরেছেন। এরপর যদি কোথাও কোনো অস্পষ্টতা থেকে যায় তাহলে অবশ্যই আপনারা তা আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরা ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। সকালে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।